হ্যালো বন্ধুরা, আমি রিক্তা এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখে বুঝতে পারছেন আজকে কি বানাচ্ছি। আজকে বানাচ্ছি হচ্ছে কাঁকড়ার লাল ঝাল ঝাল। এত সুন্দর ছিল এই ছোটো ছোটো কাঁকড়াগুলো, যেগুলো দাম ছিল হচ্ছে 300 টাকা কেজি। তো আমি এখানে 500 গ্রাম মতো নিয়ে নিয়েছিলাম, 9টা মতো পিস হয়েছিল। তো এইগুলো কিন্তু আপনারা যদি পারেন বাড়িতে ছাড়াতে পারেন, না যদি না পারেন দোকান থেকেই ছাড়িয়ে আনবেন। আমি যেহেতু জানি তাই নিজের হাতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর যখন ছাড়াবেন দেখবেন যেন বালি না থাকে। তো আমি এগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর কড়াইতে গরম তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে করছি। এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তারপর সবগুলোকে একটু একটু করে অল্প অল্প করে ছেড়ে আমি এগুলোকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজার দরকার নেই, নাহলে ছিবড়া ছিবড়া খেতে হয়ে যাবে। মোটামুটি করে ভাজবেন, হালকা হালকা লাল লাল করে। আমার তো এখন এটা ভাজতে ভাজতে জিভে জল চলে আসছে দেখার ভিডিওটা, মানে এটা খাওয়া তো হয়ে গেছে, হজমও হয়ে গেছে, কিন্তু তো পরে আমি ভয়েস ওভার করছি, তো এখনই আমার মনে হচ্ছে আবার খিদে পেয়ে গেল দেখে। তো এটা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি আমি। আর এত টেস্টি ছিল ছোটো কাঁকড়াগুলো, বড় কাঁকড়া তো খেয়েছেন, দামও বেশি, 600 টাকা 550 টাকা কেজি, তুলনামূলক একটু দাম কম এটার। তো এটা একটুখানি ভেজে টেজে নেওয়া হয়ে গেল। এবার যে দাঁড়াগুলো ছিল না, যে হাত পাগুলো ছিল যেগুলো, সেগুলোকে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো ওই বাকি তেলটার মধ্যে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। ভেজে এখানে তোলা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার যে বাকি তেলটা রইল ওই তেলটার মধ্যে পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনার পরিমাণ মতো যেরকম লাগবে, যতটা মনে হচ্ছে লাগবে সেরকম মতো দিতে পারেন। এখানে কোনো পার্টিকুলার কোনো মাপঝোপের কোনো ব্যাপার নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেল। আমি এখানে আলুটা না ভাজতে ভুলে গেছিলাম আগে, তো সবসময় আলুটা আগে ভেজে নেবেন, তারপরে ভেজে তুলে রেখে তারপরে পেঁয়াজ ভেজে মশলাগুলো দেবেন। তো যেহেতু আমি ভুলে গেছি তাই আলুটা পেঁয়াজের সাথেই ভেজে নিচ্ছি একটু নুন দিয়ে। তো আলুটা সেদ্ধ হতেও অনেক টাইম লেগে গেছিলো। তারপরে এখানে কাঁচা লঙ্কা, রসুন, আদা একটা পেস্ট বানিয়ে নিয়েছি পরিমাণ মতো দিয়ে। তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, আর উপর থেকে একটু চিনি যদি ইচ্ছা হয় দেবেন, নাহলে দেবেন না চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে আলুর সাথে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। বেশ একটু টাইম লেগেছিলো, যেহেতু আলুটা আমার ভাজা ছিল না ওখানে, তাই একটু টাইম লেগেছিলো। এখানে একটু ধনে দিয়ে দিলাম অল্প করে, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দেবেন। এখানে কোনো পার্টিকুলার মাপজোপের ব্যাপার নেই, যেরকম যা পারেন এরকম মতো দেবেন, যা যেরকম স্বাদ মতো। আর ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দেখতে একটু লাল লাল হয়, ভালো লাগবে তাহলে। তো পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা যদি কেউ চান, কেউ কষা কষা করতে পারেন, কেউ যদি ঝোল দিয়ে ভাত দিয়ে খেতে চান মেখে, সেটাও করতে পারেন। কিন্তু আমাদের বাড়িতে ভাত দিয়ে ঝোল দিয়ে খেতে চায় না কেউ, এটা হচ্ছে মানে সাইড ডিশ বলতে পারেন।
তারপরে টমেটো দিয়ে দিয়েছি বড় বড় করে কেটে, এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু জল দিয়ে নিলাম আবার, যে মশলার বাটিতে একটু জল মশলা ছিল সেটা জল দিয়ে নেড়ে আবার ওটা দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিতে হবে যাতে একটুখানি আলুটা সেদ্ধ হয়ে যায়। তো কী বলছিলাম যে ওই যে যদি ঝোল ঝোল খেতে চান ঝোল ঝোল করতে পারেন, কষা কষা। আর আমার বাড়িতে যেহেতু কষা খেতে যায় তাই একদম শুকনো শুকনো করেছিলাম। আর শীতকালের টাইম, মানে এখনও শীতকাল তো যায়নি, ধনে পাতাও রয়েছে বাজারে অনেক, তো একটু ধনে পাতাও কিছু দিয়ে দিলাম, দিতেও পারেন আপনারা, নাও দিতে পারেন। তারপর দেখুন এই ভাজা কাঁকড়ার যে সব ছিল সবগুলো ভালো করে মুছে দিয়ে দিলাম, আর যে তেলটা ছিল ওটাও মুছে দিয়ে দিয়েছি প্লেট থেকে নিয়ে। তারপর আবার নেড়ে চেড়ে নিচ্ছি আলুর যে গ্রেভির যে মশলাটা ছিল ওটার সাথে, এরকম করে 5 মিনিট 10 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে জলটা মরে যায় আর ভেতরে যে গ্রেভির যে মশলার যে রসটা আছে বা মশলার যে টেস্ট আছে সেটাও যাতে কাঁকড়ার মধ্যে ঢুকে যায়। ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি অল্প করে। এই দেখুন একদম ছোট্ট kakra, দারুণ দেখতে লাগছে, খেতে তো দারুণ ছিল। আপনারা ট্রাই করবেন, খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা কে কে kakra খেতে ভালোবাসেন অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, সেটা একদম কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এইটুকুই।